আজকে আপনাদের দেখাবো সার্বিয়া সহ ইউরোপের যে কোনো দেশে paysend-এর মাধ্যমে কিভাবে টাকা পাঠানো হয় এবং এর সমস্ত প্রসেসিং কিভাবে করতে হয়। তো চলুন দেখা যাক আমরা কিভাবে paysend-এর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাই। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও।
প্রথমে চলে আসবো মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে এসে আমরা paysend নামে একটি অ্যাপস আছে, সেই অ্যাপসটা ওপেন করব। তো আমাদের মোবাইলে সেটা আছে, এই যে paysend। পেসেন্টের ওপেন করলে এখানে একটা কোড নাম্বার আপনার আগের থেকে সেট করে নেবেন। পিন কোড আমরা সেট করে নিয়েছি, এই কোডটা দিয়ে খুলে নিলাম, যেটাকে লক করা বলা হয়। এই যে পরে সেন্ড বাটনে চাপ দিবেন। এই যে দেখুন সেন্ড বাটন, সেন্ড বাটনে চাপ দিলে আপনাকে নিয়ে যাবে। এই যে নতুন একটা আছে, এটা নতুনটা করতে গেলে অনেক ঝামেলা, ওটা আপনার আরেকটা ভিডিওতে করে দেখাবো। তো আমরা আগে যে অ্যাকাউন্টে টাকা পাঠাইছি সেই অ্যাকাউন্টের মাধ্যমে করে দেখাচ্ছি। এই যে অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, তো এই যে চলে আসলো। এই যে নিচে আপনার এখানে দেওয়া আছে বাংলাদেশি টাকায় সার্বিয়া টাকা 1 টাকা সমান সমান বাংলাদেশি কত টাকা, এখানে 1 টাকা 13 পয়সা রেট দেওয়া আছে, 1 টাকায় 1 টাকা 13 পয়সা পাবেন। তো আমি এই যে 1.5 লক্ষ টাকা পাঠাবো, 1.5 লক্ষ টাকায় কত আছে দেখুন। তারপর এটা হচ্ছে আপনার ব্যাংকের একটা ভিসা কার্ড আছে, ভিসা কার্ডের পিছনে 3টা নাম্বার আছে, ওই নাম্বারটা এখানে চাপ দিয়ে দিতে হয়। এই যে দেখুন আমি চাপ দিয়ে নাম্বার 3টা দিয়ে দিলাম। তারপর আপনাকে নিয়ে যাবে, এই যে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনি কার নামে টাকা পাঠাচ্ছেন, কোন অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, তারপর আপনি কোন ব্যাংকে আছে, সব কিছুই দেওয়া আছে। তো কনফার্ম হইলে আপনি সেন্ড, কনফার্ম অ্যান্ড সেন্ডে চাপ দিবেন। দেওয়ার পরে এই একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার দেওয়া আছে একটা টোকেন নাম্বার চাবে। তো টোকেন নাম্বারটা আমরা যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে সেই অ্যাকাউন্টের একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা ওপেন করব। সেই অ্যাপস ওপেন করলে আপনি এখান থেকে আপনি টোকেন নাম্বারটা কপি করে নিতে পারবেন। তো আমরা যে রাইফ এজেন্সি ব্যাংকের ই আছে, এই যে দেখুন এখানে টোকেন এই 2 নাম্বার অপশনে চাপ দিলে আপনি পিন নাম্বার চাবে। পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে একটা টোকেন নাম্বার দিবে, এটা আমরা কপি করে নিব। এই যে কপি করে নিলাম, নেওয়ার পরে আবার ব্যাক যাব পেসেন্টে, এখানে যে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আপনার এই যে পেস্ট চাপ দিয়ে ধরে থাকলে পেস্ট হয়ে যাবে। তো পেস্ট করে দেওয়ার পরে এই যে নীল দাগটা আছে ওখানে চাপ দিব। চাপ দিলে আপনার সব প্রসেসিং করে নিবে। নেওয়ার পরে এই যে দেখুন প্রসেস হচ্ছে, এই যে ট্রান্সফার বুক, আপনার তার মানে আপনার টাকাটা বুক করছে ওনারা। এই যে দেখুন এখানে আমরা আবার টাকা কাটলো কিনা সব দেখাবে। এই যে এটা হচ্ছে ভিউ ডিটেলস, এখানে আপনি চাপ দিলে দেখতে পারবেন কোন পর্যন্ত টাকাটা গেছে। এই যে লাস্টে যে সেন্ড মানি আছে এই পর্যন্ত আসলে আপনার টাকা সেন্ড হবে। তো এখন আমাদের পেমেন্ট বুক আছে। তো এই যে বিস্তারিত।